কোরআনকে মেনে যারা চলবে এর শাসন যারা মেনে চলবে ফালা খৌফুন আলাইহিম ওদের জন্য কোনো ভয় নাই ওয়ালাহুম ইয়াহজানুন ওদের জন্য কোনো চিন্তাও নাই কিসের ভয় নাই যেই সমাজে কোরআনের আইন চালু হয়ে যাবে ওই সমাজের ভিতরে চুরির ভয় ডাকাতির ভয় জেনার ভয় হত্যার ভয় ধর্ষণের ভয় লাঞ্ছনার ভয় গঞ্জনার ভয় কোন ভয় থাকবে না ওয়ালা হুম জানুন ওই সমাজের মানুষের মনে কোনো চিন্তাও থাকবে না কিসের চিন্তা থাকবে না যেই সমাজে কোরআন চালু হয়ে যাবে কোরআনের আইন দিয়ে সমাজ পরিচালিত হবে ওই সমাজের মানুষের খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থানের কোনো চিন্তা থাকবে না ইসলামী সমাজ তার গ্যারান্টি দেবে জোরে বলেন সুবাহ জোরে বলেন আলহামদুলিল্লাহ এটা আল্লাহ পাকের ওয়াদা কার ওয়াদা জোরে কন্ত আল্লাহ পাক ফমান তাবিয়া হুদা ইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াজানুন আল্লাহ পাকের ওয়াদা কিন্তু দুর্ভাগ্য আমাদের আল্লাহর ওয়াদা বিশ্বাস হয় না ওই যে প্রথম দিন বলেছিলাম যে ওয়াদার মৌসুম এসে গেছে ওয়াদার এক বিরাট মৌসুম এসে গেছে এখন এখন থেকে যত জনসভা হবে শুনতে পারবেন শুধু ওয়াদা আর ওয়াদা এই সব ওয়াদাগুলি মানুষেরা বিশ্বাস করে কিন্তু পাকের ওয়াদা মুসলমান হওয়া সত্ত্বেও মগজে ঢোকে না মনের মধ্যে বিশ্বাস স্থাপন করতে পারে না আল্লাহ পাক বলছেন কোরআনকে মানো কোরআনকে মেনে চলো তাহলে সমাজ সুন্দর হবে ভয় থাকবে না চিন্তা থাকবে না এই পৃথিবীতে প্রথম দিন থেকেই পৃথিবীতে দুইটা শ্রেণী চলে এসেছে এই পৃথিবীতে একটা হচ্ছে ধনী আর একটা হচ্ছে দরিদ্র ধনী আর গরিব আবহমান কাল থেকে এই দুই শ্রেণী চলে আসছে আদিকাল থেকে মানুষ এই দুই শ্রেণীর ভিতরে সমতা সৃষ্টির জন্য প্রচেষ্টা চালিয়েছে দার্শনিকরা চালিয়েছে বিজ্ঞানীরা চালিয়েছে এবং এক একজন এক এক ধরনের মতবাদ দিয়ে এই দুই প্রান্তিক অবস্থা থেকে একই সমান্তরালে আনার জন্য চেষ্টা আর কম করেনি পুঁজিবাদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে সমাজতন্ত্র তৈরি হলো তৈরি হলো অবস্থা তারা দেখতে পেল সর্বনাশ আগে তো চুরি হয়ে যেত সেজন্য সমাজতন্ত্র পৃথিবীকে কিচ্ছু দিতে না পেরে নিজের দেশেই আত্মহত্যা করলো এরপরে আবার বাঁচার জন্য মুক্তবাজার অর্থনীতির নামে সমাজতন্ত্রীরা আবার সেই পুঁজিবাদের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা চালাচ্ছে পৃথিবী সাক্ষী দুনিয়া সাক্ষী মানুষের তৈরি করা মতবাদ দিয়া পৃথিবীতে কোথাও স্থায়ী কোনো শান্তি আসে নাই এ কথাটা কি মিথ্যা না সত্য এ কথা মিথ্যা না সত্য